হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। Welcome back to new game play video. তো আজকে আমরা খেলতে যাচ্ছি squid game, যে যে গেমটা বানিয়েছে নেটফ্লিক্স নিজেই। তো চলুন বন্ধুরা, নেটফ্লিক্স কেমন গেম বানিয়েছে চলুন আমরা দেখে আসি। আর এই গেমটার নাম হচ্ছে নেটফ্লিক্স আনফ্ল্যাশ নাকি এমন কিছু একটা হবে। তো চলুন বন্ধুরা আমরা এই গেমটা খেলি। তো এখানে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে ফ্রন্টম্যান, আর welcome to the game, reach the top of. যাই হোক আমরা স্টার্ট করে দিই। তো এখন এখানে দেখতে পাচ্ছেন আমাদের গেমটা চালু হয়ে গেছে। তো আমরা এখান থেকে জাম্প করতে হবে আমার মনে হয়। হ্যাঁ হ্যাঁ, তো এই গেমটা কোথায় ছিল আমি জানি না, কিন্তু প্রথমে এরা এই গেমটা দিয়েছে দেখছি। আর এই গেমটা তেমন কঠিনও মনে হচ্ছে না আমার, আমার কেন জানি মনে হচ্ছে এটা ইজি অনেক। আচ্ছা যাই হোক, ও আমরা লাফ মারবো কি করে লম্বা? আচ্ছা এটা দিয়ে লম্বা লাফ মারবো। ও ভাই এটা কি ছিল ভাই? যাই হোক, তো এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এখানে অনেক ইয়ে গেমও আসবে নেটফ্লিক্সের, মানে ওই আর কি স্কুইড গেমের যত গেম আছে সবই এইটার ভিতরে থাকার কথা। Season one, season two, season three সবই থাকার কথা। ও ভাই সামনে আগুন আছে ভাই, আমি যাবো কি করে? এখানে কিছু একটা হবে ভাই। এটা জুতো ছিল, জুতো আর কি আছে ভাই? এটা আর একটা কি বক্স দিয়েছে ভাই, কিন্তু আমি যাবো কি করে এইটাই তো শিওর না। ও ভাই আমি তো পুড়ে গিয়েছি ভাই, তাহলে যাবো কি করে ভাই? পুড়ে যদি যাই, এখানে আমার মনে হয় গিফটে কোনো কিছু নিতে হবে, গিফটে কিছু দিবে হয়তো। তো গিফটে আমার কি দিয়েছে? এইটা কি দিয়েছে? শিল্ড বলে একটা কিছু একটা দিয়েছে নাকি? ও দেয়নি শিল্ড। তাহলে আমি যাবো কি করে ভাই? শিল্ড না দিলে পেছনে কিছু একটা গিফট রেখে এসেছি আমি মনে হয়, এই জন্য আমি মনে হয় যেতে পারছি না। এই গিফটটা আমি নেইনি কেন? তো এইটা আমার নেওয়া উচিত ভাই, না নিলে বুঝবো কি করে। কি দিয়েছে ভাই? জুতো দিয়েছে ভাই। এটা কি? ও আমার হাতে একটা জুতো আছে না ভাই, মানে কি বলবো। এইখান থেকে যাই, এবার এই এই বক্স খুললে কি পাবো? ও ভাই এই তো শিল্ড আছে ভাই, আমি ভুল, এই তো ভাই এইভাবে যেতে হবে আমাদেরকে ভাই। কি গাদা রে ভাই, আমি শিল্ড যেখানে সেখান দিয়ে না গিয়ে অন্যখান দিয়ে যাচ্ছি। ও আমরা জিতে গিয়েছি, পৌঁছে গেছি তো ফার্স্ট প্লেস। তো আমরা প্রথম গেমটা জিতে গিয়েছি। আর এই যে ফ্রন্টম্যান কি বলছে, you have survive this test but will you survive in the real game? হ্যাঁ অবশ্যই, কন্টিনিউ, রিয়েল গেমেও আমরা সার্ভাইভ করব, দেখা যাক। তো আমাদের এখানে রিয়েল গেম স্টার্ট হয়ে গিয়েছে। ও প্রথমটা ওইটা ভাই ট্রায়াল বল ছিল মনে করেন, মানে টস বল ছিল। যাই হোক, এবার এই দেখেন এতগুলো গেম আর আছে এখানে। আর যেহেতু এটা অনলাইন গেম, এখানে সবাই অনলাইনই খেলছে আর কি। Stars indicate difficulty, highest star game will push you push your skill you. আচ্ছা যাই হোক, আমরা এখন রেড লাইট গ্রিন লাইট খেলবো প্রথমেই। রেড লাইট গ্রিন লাইট প্রথমেই আমাদের আছে। তো এখন রেড লাইট গ্রিন লাইট খেলতে গেলে আমাদের এখানে দেখতে পাচ্ছেন সামনে সেই মেয়েটি আছে।
ও ভাই রেড লাইট থাকলেই দাঁড়াতে হবে ভাই, দাঁড়াই ভাই দাঁড়াই ভাই। বাংলায় এক দুই বললো যেন, এমন শুনলাম আমি, অবশ্য সে জাপানিজ বলছে। ও ভাই দেখেন আমার পেছনে সবার কি অবস্থা হয়েছে ভাই, দেখেন দেখেন ভাই সব কি একটা অবস্থা ভাই। এবার যাই ভাই, আমি সবার ফার্স্ট আছি ভাই। ও ভাই আমি পার হয়ে গেছি red light green light. Easy ছিল এটা, তেমন কঠিন না। আর এটা অনলাইন গেম যেহেতু, কিন্তু এরা দেখেন এখনো কতগুলো প্লেয়ার আছে, এখনো দুই মিনিট বাইশ সেকেন্ড সময় আছে, যেহেতু অনেক প্লেয়ার আসতে পারে, কিন্তু যারা নুব আছে ভাই তারা আসতে পারবে না আমি শিওর, কারণ নুব যারা তারা ভাই ভালো খেলতে পারে না। ও ভাই রাউন্ড এন্ড হয়ে গেছে ভাই। এবার আমাদেরকে কোথায় যেতে হবে? এখানে তো কোনো রাস্তা নেই, হয়তো এবার এর পরের গেমটা স্টার্ট হবে। কি গেম স্টার্ট হবে দেখা যাক। কত একক দশক শতক সহস্র, আটত্রিশ হাজার ডলার ভাই জমা হয়েছে। ও ভাই জাম্প রোপ ভাই, এই গেমটা আমার অনেক favourite. Surviving more games mean you will earn more reward. আচ্ছা সমস্যা নেই, এইটা অনেক ফেভারিট গেম এটা। এইটা জাম্প রোপ ভাই সিজন থ্রির গেম অনেকেই পছন্দ করবেন। স্টার্ট হতে টাইম লাগছে কেন? ও ভাই স্টার্ট হয়ে গেছে, দেখেন অবস্থা ভাই। ও ভাই কি কঠিন ভাই এটা গেমটা ভাই, দেখেই ভাই ভয় হচ্ছে ভাই, এইটা দেখলে ভয় করে ভাই, কত কঠিন ভাই। এক দুই হানা ছিটা, কিসের ছিটা? পানির ছিটা। এটা তো শিওর এখানে জাম্প করতে হবে ভাই, আমি এখন যাবো না ভাই। ওই দেখেন ভাই কিভাবে পড়ে গেল সবাই। ও ভাই ঠিক টাইমে জাম্প করতে হবে, নাহলে ভাই পড়ে যাবা। ঠিক টাইমে জাম্প। ও আচ্ছা ভাই এই তো গিফট আছে, গিফট নিবো ভাই, গিফট নিতে গিয়ে পড়ে যায় না যেন আবার। ও ভাই এটা কঠিন কেন এই গেমটা? যাই হোক আরেকবার লাফ মারি। এই তো ভাই, এই যে উপরে যে দড়ি আছে না, এটা দড়ি লোহার দড়ি আমার মনে হয়। ও ভাই কি বাঁচাতে বাঁচলাম ভাই, লাস্ট লাস্ট লাস্ট। ও ভাই আমি যাই হোক আমি পার করে গিয়েছি ভাই, ফার্স্ট হবো আমি মনে হয়। ও ভাই কঠিন গেম কিন্তু সমস্যা নেই, আমরা জিতে গিয়েছি। এই ভাই ও ভাই মারছে কেন এ? এর কাছে গেলে মারছে এ ভাই, দেখেন দেখেন ভাই বন্দুক দিয়ে মারছে ভাই, দেখেন অবস্থা। ও জুতা কোথায় ফেলে দিলাম আমি ভাই, ভাই সবাই মারছে ভাই, কি একটা অবস্থা। যাই হোক আমরা এখানে দেখতে পাচ্ছেন প্লেয়ার কয়জন এসেছে, এক দুই তিন চার পাঁচ ছয়। ও ভাই মাত্র পাঁচ ছয় জন আসতে পেরেছে ভাই, না অনেকজন এসেছে অলরেডি। যাই হোক এর পরের গেমটা কি আমাদের দেখতে হবে। কঠিন কোনো গেম থাকলে ভাই আমরা খেলতে পারবো না। তো আমাদের তেপ্পান্ন হাজার ডলার জমা হয়েছে ভাই, আমাদের আমাদের মানে সবার মিলিয়ে আর কি। তো এবার ও ভাই একে আমি পারবো না ভাই, ও ভাই এটা তো মারামারি গেম ভাই, এইখানে আমি হেরে যাবো আমি শিওর, এখানে আমি যেতে পারবো না। এটাও অনেক কঠিন আছে ভাই, এত কঠিন গেম আমাকে দিয়ে খেলাচ্ছে কেন ভাই? এটা এইটা আমি পারবো না ভাই। যাই হোক, স্টার্ট হবে কখন? In some game like Squid Game. দেখেন ভাই সামনে গিফট আছে, সেই গিফট থেকে আমাদের লাঠি সোটা নিতে হবে, সেই লাঠি দিয়ে আমাদেরকে সবাইকে মারতে হবে। কঠিন আছে ভাই, কঠিন আছে। আমার পাশেই একটা গিফট আছে, এটা আমাকে নিতে হবে। ও ভাই, ও ভাই কি, ও ভাই আমি দাগের বাইরে চলে গিয়েছি। শিট ভাই, আমি তো ভাই দাগেরই বাইরে চলে গেছি, মানে আমি সেই শিট ভাই, এই দাগের বাইরে যাওয়া যাবে না, পাশে যে দাগ আছে একটা, এই দাগের বাইরে যাওয়া যাবে না। যাই হোক আমি অন্যদের খেলা দেখতে পাচ্ছি ভাই। ও ভাই এই একজনকে উড়িয়ে দিল ভাই ছক্কা ভাই। যাই হোক আমি লিভ নিয়ে নিই। ও ভাই কত কঠিন ছিল ভাই এই গেমটা, না? কঠিন তো আছে ভালোই। যাই হোক, যদি আপনাদের গেম প্লে ভিডিও অনেক ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, আর এই এই গেমটি যদি ভালো লাগে একবার খেলে দেখবেন। যাই হোক আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।